আমরা যা পারছি কি কি রে দেখাও তো একটু।
একটা মশলার কয়েল,
ও মশার কয়লো আছে, চাউল আছে এক বস্তা, মুড়ি, সয়াবিন তেল, আলু।
এক দশটা মুড়ি আছে, তেল আছে, আলু, পেঁয়াজ, তারপর আছে ডাল, আটা, ডাল দুই পদের।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গোপনে একটা সংবাদ পাইয়া আইছি, একজন মসজিদ ইমাম সাহেব দীর্ঘদিন খুব অসুস্থ, সাত বছর।
সাত বছর।
বলেন আমরা একটা শুনি কি সমস্যা আপনার।
আমার প্রথমত লিভারে টিউমার হয়েছে, স্কয়ার হসপিটালে দেখাইছি, ওখানে টিউমার এই যে ওষুধের মাধ্যমে সেটা মোটামুটি আলহামদুলিল্লাহ গেছে। পরে হেপাটাইটিস এসবি আজকে এই ছয় বছর, তারপরে গ্যাস্ট্রিক আলসার, ডায়াবেটিস, এখন আবার এই কোমরের এই সমস্যা, এখন দেড় লাখ টাকা চায় অপারেশনে। ডাক্তার মাহমুদুর রহমানকে দেখাইছিলাম।
আমাদের পাশে গ্রামে একজন ইমাম সাহেব দীর্ঘ সাত বছর যাবত অসুস্থ, তাই আমরা ভাবলাম আমরা তো ছয় ছোট মাস কি করা যায়, একটা মুদি দোকানে যাইয়া চাউল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন এগুলো। অলরেডি আমাদের ভ্যানও আইসা পড়ছে, এখন আমরা ভ্যানে বাজারটা উঠাইয়ে রওনা দিছি। ওদিকে বৃষ্টি হইতে আছে, তাই কি করবো দিশা বিশা না পাই সাথীও নিয়ে নিলাম। ইমাম সাহেব যেখানে থাকে এখানে আসলে আমাদের বাড়ি থেকে প্রায় অনেক দূরে, প্রায় সাত আট কিলোমিটার। তারপর আমরা রওনা দিলাম ইনশাল্লাহ আল্লাহ রাজি খুশির জন্য। কিন্তু ইমাম সাহেবের যে বর্তমানে সমস্যা এবং সে সম্পর্কে যা বুঝলাম তাতে আমাদের বাজার নগণ্য। আসলে তার উচিত ওনার সম্পর্কে এলাকায় যতটুকু খোঁজ নিয়েছি তাতে আমাদের বাজারটা নগণ্য। আসলে মূল কথা হলো টাকা দরকার, চিকিৎসা দরকার। কিন্তু আমরা যতটুকু পারছি করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, এটা বিকাশ নাম্বার যে যা পারেন আল্লাহ রাস্তায় ফিসাবিল্লাহ আল্লাহ রাজি খুশির জন্য কিছু টাকা বাড়ান, ওনার চিকিৎসা দরকার, খুবই জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? আমাদের সমাজে একটা জিনিস রেওয়াজ হয়ে গেছে, খয়রাতি মুসাফির গরিব মানে হেরাই মনে হয় গরিব না ভাই, হেরা তো মানুষের বাড়ি দিয়ে চাইতে পারে। এমন এমন মানুষ আছে সমাজে মানুষের দ্বারা কইতে পারে মানিস জাতের ভয়। আজ আমরা ভিডিওটা কাটিয়ে দেবো, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও বেশি দেখতে বেশি বেশি শেয়ার দেবেন। আর ঘরটা কত সুন্দর, কি সুন্দর একটা ঘরে থায়। আর আমরা একটা জিনিস খবর পাইছি যে একজন মসজিদ ইমাম সাহেব দীর্ঘদিন যাবত অসুস্থ, এই হুনিয়া আমরা এর কাছে আইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন? এটা গ্রামের নাম কি? এটা আপনার থানা, জেলা?
গোয়ালকাঠি গ্রাম, থানা নলছিটি জেলা।
ঝালকাঠি। আমরা একটা খবর পাইছি যে আপনি একটা মসজিদ ইমাম সাহেব এবং দীর্ঘদিন খুব অসুবিধার ভিতরে আছেন, টাকা কাগজ চিকিৎসা করাইতে পারেন না এবং অনেক কাগজপাতি নিয়ে দৌড়াদৌড়ি করছেন। আপনার স্ত্রী নাকি সেও নাকি অসুস্থ।
জি, তার মাথায় ওই যে রক শুকিয়ে গেছে, ডায়াবেটিস। তারপর আমার ছেলেটা ওই যে ব্যাকটেরিয়াল ভাইরাস, স্কয়ার হসপিটালে ডাক্তার দেখাচ্ছে সাত বছর। আমি নিজেও অসুস্থ, আজকে লিভারে টিউমার আছে, ডায়াবেটিস, হেপাটাইটিস এইচবি, তারপরে মেরুদণ্ডের কি বলে যে মেরুদণ্ড থেকে রগ বের হয়ে গেছে, হাঁটতে পারি না আমি। এই কোনো রকম একটু নামাজটু পড়াই, তাও গ্রামের মানুষ একটু ভালো বিদায় অন্যই নামাজ পড়ায়, আর দুই একক তো আমি যেয়ে পড়াই। আজকে এখানে আমি বারো বছর আসছি, আমি আমার ছেলে মেয়ে নিয়ে একা থাক একসাথে থাকতে পারি না, টাকা বাগর ওষুধ খাওয়াইতে পারি না, আমি একাই বাসায় থাকি। এই ছেলে ঘরে টাকা বাসায় আদি নাই বিদায় আমার ছেলে মানে ছেলে পাশেও থাকতে পারে না, আমি টাকা বাগর ওষুধ ডাক্তার দেখাইতে পারি না।
মূল কথা হয়েছে ভাই, একজন মসজিদ ইমাম সাহেব, এলাকার লোকজন কত ভালো দেখেন, সে মাঝে সাঝে ইমামতি করাইতে পারে না, তারপরে তার চাকরি দিয়ে বাইর করে দেয় না। কিন্তু আমরা তো বুঝি খয়রাতি মোসাফির যা টাহা নাই মানুষের কাছে চাইতে পারি মনে হয় গরিব, কিন্তু বাস্তবে না ভাই, সমাজে এমন এমন মানুষ আছে লোক লজ্জায় মানুষের কাছে বলতে পারে না। এই একজন ইমাম সাহেব, উনি ইমামতি করে যে বারো বছর যাবত, তাই উনি ওষুধ খাইবে না করে বাজার জোগাড় করবে। আমরা যা পারছি কি কি দেশে হৃদয় দেখাও তো একটু।
একটা মশার কয়েল, হ্যাঁ, চাউল এক বস্তা, মুড়ি আছে এক কেজি, সয়াবিন তেল আছে, আলু, পেঁয়াজ, তারপর আছে ডাল, আটা, ডাল দুই পদের, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন আছে,
ও মশার কয়লো আছে, চাউল আছে এক বস্তা, মুড়ি, সয়াবিন তেল, আলু। হ্যাঁ,
লবণ আছে, মুড়ি আছে।
লবণ আছে, মুড়ি আছে, এগুলো তো দেখো।
মূল কথা হলে ভাই আমাদের সাধ্য যেটা কুলাইছে আমরা আল্লাহ রাজি করে দিছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, আর যদি কেউ দান করতে চান বিকাশ নাম্বার আছে পাঠাই দেবেন। আর উনি যে পরিস্থিতি আছে তাতে আমাকে পক্ষে সম্ভব না ভাই, দশের লাঠি একের বোঝা। একজন মসজিদ ইমাম সাহেব মাসে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা বেতন পায়। আমরা একটা কোমরে বেল কেনেন হ্যাঁ ছয় সাত হাজার, একটা জুতা কেনেন বারো চোদ্দ হাজার টাকা ভাই, দুই চার পাঁচটা আল্লাহ রাস্তায় ভিক্ষা দিলে কোনো সমস্যা নেই ভাই। একজন মসজিদ ইমাম সাহেব লোক লজ্জায় মানুষের কাছে বলতে না, গোপনে খবর পাই আমরা আইছি। উনি যে প্রেসক্রিপশন আমাকে দেখাইছে যে পরিমাণ, এতে ভাই মানে ঘুরে গেড়ায় এলোই আটতে পারবে না, এই প্রেসক্রিপশনের কোনো শেষ নাই ভাই। মানুষ বাঁচে কয়দিন, কুল্লু নাফসি যাই কাতাল মাউত, মরিয়ে যাইবে, আমিও থাকবো না, সারা জীবন থাকবো না, কেউ থাকতে পারে নাই। বহুত রাজা বাদশাহ এই জমিনে আইসে আর গেছে, আল্লাহ কেউ রাহে নাই, এই দেয় নাই। ওষুধের কাগজের প্রেসক্রিপশনের কাগজের কোনো অভাব নাই। আমার কাছে একটা অনুরোধ হলো, ইমাম সাহেবের মুখের দিক তাকাইয়া আপনারা যে যা আছেন, যে যা পান দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যা আছে বিকাশ নাম্বার পাঠাই দেন। আর অনেক বাইরে আছেন, আল্লাহ যদি আমার সম্পদ দিতে মনে অনেক কান্নাকাটি করতেন কলজা অনেক ব্যথা, তাহলে আমি দান করতাম, দান করতে পারে না আলহামদুলিল্লাহ। ইন্নামাল আমানু বিল নিয়াত, আপনি নিয়াত করছেন অনেক কিছু। ভিডিওটা পাইলে বেশি বেশি শেয়ার দেন। আপনার শেয়ার দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে যে এই লোক দেখিয়া দুই চার পাঁচটা আল্লাহর কাছে যেতে পারে, ওনার মুখে হাসি ফোটাইতে পারি। ভাই আর কিছু বলার নাই ভাই, সারা জীবন এই দুনিয়ায় বাঁচবো না, বাচ্চা থাকতে পারবে, ভালো চিকিৎসা চাই। সমস্যা কি জানেন, টাকা একজন মোদী মানুষ কয়টা বেতন পায় ভাই, দিতে পারে না কোনো সমস্যা। ভিডিও বেশি বেশি শেয়ার দেন। আমি তো দেখলাম প্রেসক্রিপশনের কোনো শেষ নাই, একদিন তো মানুষ খয়রাতি হয়ে যায়, প্রেসক্রিপশনের জায়গাতে নেই, মানে পাঁচ সাত কেজি ওয়েট ভাই। আমার কাছে অনুরোধ রইল যে যা পারেন আল্লাহ রাস্তায় দুই চার পাঁচটা দিয়েন, হাতে ক্ষতি হবে না।
এই বর্ষায় ভিজছি এই ঘরে, এই বর্ষায় একটা বছর এই ঘরে ভিজছি, একটু টিন দিয়ে থাকবো সে তা পারি নাই। এই ওয়ান ক্লাস মুড়ো দিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে এইখানে রয়েছি।
আপনি বলেন যে কুমড়ে ব্যথা না কি জানি বললেন,
হ্যাঁ, এই যে কোমরে বেল পরিয়ে ঘুমোই রাত্রে, শুইতে পারি না। মসজিদে ওই যে আমার স্ত্রী দিয়ে আসে, তারপরে আমি এই যে একটু নামাজ পড়াইতে পারি। তাও আজকে এক মাস বা বিশ বাইশ দিন তারিখ আমার স্ত্রী নাই আমার কাছে, ছেলে মেয়ে।
দেশে এবং দেশের বাইরে বা প্রবাসে যে বাইরে আছেন ভাই, টাকা পয়সা তো কত রকম খরচ হয়ে যায়। এই ইমাম সাহেব দিক তাকাইয়া আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ, দুনিয়ায় বিপদে পড়েন ব্যাংক ব্যালেন্স করেন মেয়া, কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা দুই চার পাঁচটা দিলে হয়তো বা আল্লাহ তাআলা নাজাতের উসিলা হয়ে যেতে পারে। তা ভালো থাকেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।